আমরা যখন মাঠে চাষ করি তখন অনেক অনেক কোম্পানির গাড়ি থাকে, তবে তার মধ্যে সোনালীকা গাড়ি ট্রাক্টরের চাষে খুবই ভালো, মাটিতে ফিনিশিং খুব ভালো দেয় এবং দ্রুত চাষ করা যায়। সালাম আলাইকুম, আমি মোহাম্মদ এরশাদ, গ্রাম খাড়োয়েল, থানা মোহনপুর, জেলা রাজশাহী। আমি আমার কর্মজীবন শুরু করেছি কৃষিকাজ দিয়ে, ধান খেতে, পান বরজে এবং মাঠে আলু চাষ করে। এতে আমার সাংসারিক অবস্থা খুব দুর্বল হয়ে পড়ে। এরপরে আমি চিন্তা করলাম যে একটা সোনালীকা ট্রাক্টর কিনবো। এই চিন্তা করার পরেই আমি 2014 সালে একটা সোনালীকা ট্রাক্টর কিনে ফেলি। প্রথম সোনালীকা ট্রাক্টর কেনার পরে আমার অভাব অনটন দূর হয়ে যায়। তখন আমি চিন্তা করলাম যে আরও কিছু আমাকে করতে হবে, তাই আমি সোনালীকা আরও দুইটা ট্রাক্টর কিনি। এখন আমার তিনটা ট্রাক্টর। আমার চালানো এই 10 বছরের ভিতর সোনালীকা ট্রাক্টরের এখনও কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়নি। তবে টুকটাক সমস্যা হলে তাদেরকে ফোন দিলেই তারা অল্প সময়ের মধ্যে আসা সার্ভিস করে দিয়ে যায়। আমাদের রাজশাহী এলাকায় চাষ করার জন্য বছরে তিনটা সিজন পাই। হ্যাঁ, এক একটা সিজনে আমার 3 থেকে 4 লক্ষ টাকা খরচ বাদে লাভ থাকে। আমার যেহেতু তিনটা গাড়ি, সকালে গাড়ি বের করার পরে সন্ধ্যা বাজতে বাজতে প্রায় 150 বিঘা জমি চাষ করতে পারি। আমরা যখন মাঠে চাষ করি তখন অনেক অনেক কোম্পানির গাড়ি থাকে, তবে তার মধ্যে সোনালীকা গাড়ি ট্রাক্টরের চাষে খুবই ভালো, মাটিতে ফিনিশিং খুব ভালো দেয় এবং দ্রুত চাষ করা যায়। একটা সময় ছিল আমি নিজেই মানুষের কাজ করতাম। সোনালীকা ট্রাক্টর কিনে এখন আমি তিনটা ড্রাইভারের কর্মসংস্থান করে দিয়েছি এবং আমারও পরিবার আলহামদুলিল্লাহ ভালো চলছে। সোনালিকার মতো এত ভালো ট্রাক্টর দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।